বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় পর্যায়ে নির্বাচন চায় জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াত ইসলামী এবং চরমোনাইর পীর। তারা চাইতেছে আগামী সংসদ নির্বাচনের আগে স্থানীয় পর্যায়ে নির্বাচন হোক, কিন্তু এটি মানতে নারাজ বিএনপি। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, নির্বাচনে তারা জয়লাভ করে এবং দেশ সংস্কার করবে, কিন্তু এটা মানতে নারাজ বিভিন্ন রাজনৈতিক দল যেমন নাগরিক পার্টি, চরমোনাই পীর এবং জামায়াত ইসলামী। তারা কোনোভাবেই এটি মানতে নারাজ। তারা বলছে আগামী সংসদ নির্বাচনে বিএনপি যে ক্ষমতায় যাবে এটি গ্যারান্টি নেই। তারা বলছে চরমোনাই ক্ষমতায় যাবে, জামায়াত ইসলাম বলছে তারাই ক্ষমতায় যাবে, তার আগে বিএনপি নির্বাচন করে ক্ষমতায় আসবে এটি নারাজ। আগামী সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশে জুলাই দিকে নির্বাচন হতে পারে, এটি বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এইদিকে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে আমরা রক্তের বিনিময়ে জুলাই অভ্যুত্থান ঘটিয়ে দেশ স্বাধীন করেছি, আমরা প্রধান উপদেষ্টা বসিয়েছি, আমরা এটি আগের মতো সরকার গঠন করতে দিব না যে ক্ষমতায় যে আগের মতো বিশৃঙ্খলা এবং স্বৈরশাসক তৈরি করবে। এইদিকে বিএনপি তারা কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন আগামী সংসদ নির্বাচন হবে এবং শেখ হাসিনার কঠোর বিচার হবে, দেশ সংস্কার হবে। কিন্তু নাগরিক পার্টি কোনোভাবে এটি মানতে নারাজ। তারা বলছেন খুনি হাসিনার বিচার তারা করবে এবং দেশ সংস্কার করবে, স্থানীয় পর্যায়ে নির্বাচন হবে, তারপর নির্বাচনের পর জাতীয় সংসদ নির্বাচন হবে। এইটা নিয়ে পাল্টা পাল্টি হুঁশিয়ারি চালিয়ে যাচ্ছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে তারেক রহমানের সাথে সৌজন্য সাক্ষাতের পর ঘোষণা দিয়েছেন আগামী এপ্রিল মাসের দিকে নির্বাচন তফসিল ঘোষণা করবে এবং সুষ্ঠুভাবে নির্বাচন করবে। নির্বাচনে যে দল অংশগ্রহণ করে জয়লাভ করবে তারাই ক্ষমতা বসিবে, এটা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এটি বিভিন্ন রাজনৈতিক দল মানতে অস্বীকার করেছেন।